নমস্কার, আমার নাম শেখ শাহিদ, আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল।
যেভাবে স্যার এনআরসি নিয়ে যেভাবে উঠে পড়ে তৎপর হয়েছে, কি মনে করছেন, এ কি কোনো এফেক্ট পড়বে 2026 বিধানসভা নির্বাচনে?
দেখুন, এটা সত্যি কথা বলতে আজকে আপনার যে বিষয়টা যে বাংলায় ইফেক্ট পড়বে এসআইআর নিয়ে, এরকম কোনো বিষয় হবেই না। কারণ বাংলায় যারা এসব কথাবার্তা বলছে তারা বাংলার বুথ লেভেল সম্বন্ধে কিছু জানেই না, মানুষের ভাবাবেগ সম্বন্ধে কোনো তাদের আইডিয়াই নেই। মানুষ গ্রাউন্ড লেভেল থেকে আপনি যদি দেখেন, আজকে রাস্তায় ঘাটে যেখানে যা দেখবেন দেখবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনাম চলছে। তাই এসআইআর করে যদি কেউ ভাবে যে বাংলাকে দমন করবে বা তৃণমূলকে দমন করবে, এসআইআর করে এসব কিছু করতে পারবে না। বাংলার মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের মনে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল কংগ্রেস আছে। তৃণমূলের জয় সর্বদা ছিল, আছে, থাকবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে দলীয় কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে সবাই মিলে যেন একসঙ্গে কাজ করেন এবং এসআইআর নিয়ে যাতে মানুষ আতঙ্কিত না হয়।
হ্যাঁ,
সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা যারা বিএলও কাজ করছে তাদেরকে পর্যন্ত জেলের ভাত খাওয়ানোর হুমকি দিচ্ছে। তাহলে কতটা নিরপেক্ষভাবে বিএলওরা কাজ করতে পারবে বলে আপনারা মনে করছেন?
দেখুন, আজকে যদি রিপোর্ট দেখা যায়, আরও যে তিনটে রাজ্যতে এসআইআর নিয়ে কাজ চলছে, সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সবার উপরে আছে এসআইআর নিয়ে কাজে। তো বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে যদি ওরা ভাবে যে আমরা ক্ষমতা দখল করব, সরকারে আসবো, তাহলে এটা এদের ভ্রান্ত ধারণা, এছাড়া কিছুই নয় কো। বিএলওরা বিএলওদের মতন কাজ করছে, তার সাথে মানুষ কাজ করছে। মানুষ যখন কাজ করবে তখন ওই আমার বিরোধী দল, যারা বিরোধী দলনেতা আছে তিনি যত যাই বলে যান, কোনোদিন এই বাংলার ক্ষমতা তারা দখল করতে পারবেন না বা চাপ সৃষ্টি করেও কিচ্ছু করতে পারবেন না তাদের উপরে।
যেভাবে আপনার মানুষ ভয়ে বিধ্বস্ত হয়ে আছে, তার উপরে বিরোধীদের একটা চাপ, যেভাবে দেখা যাচ্ছে স্যারের ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গে একটা এনআরসির ফর্ম ফিল আপ করানোর চেষ্টা চলছে, অর্থাৎ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে এনআরসি ফর্ম, আপনারা সৈনিক হিসেবে মানুষের পাশে গিয়ে কী করে তাদের বোঝাচ্ছেন?
দেখুন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে যেভাবে আমাদের গাইডলাইন দিয়েছেন, তিনি প্রেস কনফারেন্স করেছেন আমাদের সাথে, আমাদেরকে নিয়ে তিনি ভার্চুয়াল মিটিং করেছেন, যেভাবে আমাদের এখানে তারা নির্দেশ দিয়েছেন, তাদের নির্দেশ অনুযায়ী গাইডলাইন মেনে আমরা প্রতিটা ব্যক্তি, তৃণমূল কংগ্রেসের প্রতিটা সৈনিক, প্রতিটা মানুষের বাড়িতে গিয়ে প্রতিটা মানুষের পাশে থেকে যেভাবে যেটা করলে ভালো হবে সেই কাজটাই কিন্তু করে যাচ্ছে। সমস্ত সকলে এক জায়গায় হয়েই কাজ করছে। সারা পশ্চিমবঙ্গে আজকে দেখুন যে তৃণমূল কংগ্রেস ছাড়া মার্কেটে কেউ নেই খুব। আজকে দেখুন বিরোধী পক্ষ, বিরোধী দলনেতা এত বড় বড় কথা বলে যাচ্ছেন, এত কিছু বলে যাচ্ছেন, আজকে আমার এই পান্ডুয়ার আপনি যদি দেখেন যে 291টি বুথ রয়েছে, 291টি বুথে নিজেদের বিএলএ কটা দিতে পেরেছে আপনি দেখুন। আজকে বুথগুলো খুঁজলে দেখবেন সিপিএম, বিজেপি, কংগ্রেস পুরো শূন্য হয়ে আছে। কাজ করছে কিন্তু মাঠে নেমে তৃণমূল কংগ্রেসই। আজকে যারা কাজ করছে তারা সমস্ত সকলে এই দলের একনিষ্ঠ কর্মী, সবাই এক হয়ে কাজ করছে। ওনার এই ভ্রান্ত ধারণাতে কিচ্ছু হবে না বিরোধী দলনেতার।
আচ্ছা, আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে দলকে নির্দেশ দিয়েছিলেন যে যাতে সিপিএম, কংগ্রেস, বিজেপি যেই হোক না কেন সবাইকে সহযোগিতা করার জন্যে। আপনারা সেই সহযোগিতা করছেন? তাদের তাদের লোক কেমন আপনাদের কাছে এসে করছে?
দেখুন, আমি আজকেই বুথে কাজ করছিলাম, বুথে গিয়েছিলাম, দেখলাম যে প্রতিটা বাড়ি মানে বাড়ি বাড়ি গিয়েছিলাম, প্রতিটা মানুষের কাছে দেখলাম। দেখুন, মানুষকে পরিষেবা দেওয়াটা হচ্ছে আমাদের কাজ। কে সিপিএম করে, কে বিজেপি করে, এইটা কারা ভাগ করে? যারা সিপিএম করে, যারা বিজেপি করে, যারা কংগ্রেস করে, তারা ভাগ করে। তৃণমূল কংগ্রেসের সৈনিকরা কোনোদিন কাউকে ভাগ করে দেখে না। কারণ যদি ভাগ করতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে থাকাকালীন উনি যে যে কর্মসূচিগুলো করেছেন, উনি কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য করেছেন, তৃণমূল কংগ্রেসের সৈনিকদের জন্য করেছেন? যারা তৃণমূল কংগ্রেস করে, উনি যা করেছেন সবার জন্য করেছেন। কে সিপিএম করে, কে বিজেপি করে, কে তৃণমূল এই কংগ্রেস করে, সেটা উনি দেখে করেননি, উনি মানুষকে দেখে করেছেন, মানুষের জন্য করেছেন। আমরাও সেরকম তৃণমূল কংগ্রেসের সৈনিকরা কোনোদিন কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, এসব দেখে করতে যায় না। আমাদের সমস্ত সৈনিকরা মানুষের জন্য কাজ করে, প্রতিটা মানুষের জন্য কাজ করছে বাড়ি বাড়ি গিয়ে। আপনি এটা সারা পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে দেখতে পাবেন।
আচ্ছা, আপনার এলাকার মানুষদেরকে যারা ভয়ে রয়েছে, এই স্যার ফিল আপের জন্যে যারা ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, আমার কাছে যে কথাটা হচ্ছে যে আমাদের প্রতিটা ব্যক্তি রাস্তায় নেমে কাজ করছে, প্রতিটা মানুষকে বোঝানো হচ্ছে, সঠিকটা বোঝানো হচ্ছে যে এটা ভয়ের কোনো কারণ নয়। দলনেত্রী নির্দেশ দিয়েছেন যে একটা ভোটার লিস্টে যদি নাম কাটা যায়, আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, উনিও বলেছেন যদি একটা ভোটার যদি নাম সঠিক জায়গা থেকে যদি নাম কাটা যায়, উনি বলেছেন দিল্লি গিয়ে আমরা তার জন্য আন্দোলন করব। তো এটা মানুষ সবাই দেখেছে, মানুষকে নতুন করে বোঝাবার কোনো জায়গা নেই। আতঙ্ক যদি সৃষ্টি হয়, যদি কোনো জায়গায় আতঙ্ক হয়, আমরা তার পাশে সর্বদা আছি এবং থাকবো। যা কোনো বৈধ ভোটার এখান থেকে বাদ যাবে না। যদি বাদ যায়, আমরা নিশ্চিন্ত থাকুন, আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূলের সৈনিকরা তাদের পাশে সর্বদা আছে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা ছিলাম, আপনাদের পাশে আছি এবং সারা জীবন আপনাদের পাশে থাকবো।